আসলে প্রকৃতির চেয়ে সুন্দর কিছু নেই।
অনেকের কাছে এমন প্রাকৃতিক সৌন্দর্য শুধু সিনেমা বা স্বপ্নেই সম্ভব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another Anari vlog. আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা প্রকৃতি প্রেমী। তবে ভিডিওটা তো আমার হাতে করা, তাই জানি না কতটুকু ফুটিয়ে তুলতে পারবো। যদি আমার কথা ভালো না লাগে তাহলে কথা স্কিপ করতে পারেন, তবে আমি শিওর এই নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত এই রাস্তাটি আপনি কখনো স্কিপ করতে পারবেন না। হ্যাঁ, খাগড়াছড়ি, বান্দরবন সহ মিঠামইন, অষ্টগ্রামের রাস্তাগুলো অনেক ভাইরাল, অনেক সুন্দর। তবে নবীগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের সর্ববৃহত্তম গ্যাস প্লান্ট বিবিয়ানা গ্যাস প্লান্টের এই মধুমাখা রাস্তাটির যে প্রেমে পড়বে না, সে আসলে প্রকৃতিপ্রেমী নয়। একটি রাস্তাকে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলতে আমরা যে কয়টি উপাদান বলে থাকি, তার প্রত্যেকটি উপাদান আপনি এই রাস্তার মধ্যে খুঁজে পাবেন। রাস্তাটির দুপাশে যত দূর চোখ যাবে, এক একটা মৌসুমে এক এক রকম সৌন্দর্য ফুটে ওঠে। ধানের মৌসুমে যত দূর চোখ যাবে সবুজ আর সোনালি ধানের সমারোহে ভরা। আবার বর্ষার মৌসুমে আপনাকে ফিল দিবে যেন মিনি একটি সমুদ্র সৈকত। ওই দূরের মানুষগুলো দেখতে পাচ্ছেন ধান খেতে ধান কাটার কাজ করছে। ছোটবেলা বইয়ের ভাষায় যেভাবে নবান্ন উৎসব পড়েছিলাম, এখানে দাঁড়িয়ে মনে হলো যেন সেই নবান্ন উৎসবটাই ফিল করছি। মৃদু বাতাস, পাখিদের কলরব, একটি মন ভালো করতে আর কি বা চাই। এটি এতটা ভাইরাল নয়, কারণ হচ্ছে এই রাস্তা দিয়েই সবসময় গ্যাস সরবরাহ কাজে নিয়োজিত গাড়িগুলো যাতায়াত করে। তাই এখানে বেশি মানুষকে দাঁড়িয়ে ভিডিও করা বা ছবি তোলার জন্য ওনারা নিষেধ করে থাকে। মূলত কিছু কিছু টিকটিকারদের কারণে এই অবস্থাটা হয়েছে। একটু ধৈর্য ধরে আরেকটু সময় সাথে থাকুন। ভিডিওটির মূল আকর্ষণ যে একটি ব্রিজ নিয়ে, সেই ব্রিজটা একটু সামনে গিয়ে দেখাচ্ছি। যেই ব্রিজটি বিবিয়ানা নদীর উপর দিয়ে বয়ে গিয়ে বিবিয়ানা গ্যাস প্লান্ট পর্যন্ত গিয়েছে। এটা তাদের পার্সোনাল একটি ব্রিজ। এটাই সেই ব্রিজ, যে ব্রিজটি দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে। ব্রিজটির সৌন্দর্য সম্পর্কে আপনাদের কি বলবো, এত পরিমাণ দর্শনার্থী এখানে আসতো, যে কারণে গ্যাস সরবরাহ কাজে নিয়োজিত গাড়িগুলো যাতায়াত করতে ব্যাঘাত ঘটার কারণে তারা আপাতত ব্রিজ পর্যন্ত যাওয়া নিষেধ করে দিয়েছে।
আসলে প্রকৃতির চেয়ে সুন্দর কিছু নেই, কথাটি আমার এক স্যার বলেছিলেন। কথাটি অতি ছোট হলেও এর মর্মার্থ হচ্ছে এই দৃশ্য।
স্ক্রিনে ব্রিজের ওই পারে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্ববৃহত্তম গ্যাস ক্ষেত্র। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আপনি বুঝতে পারবেন প্রকৃতি যেন নিজ ইচ্ছায় সেজেছে প্রকৃতিপ্রেমী মানুষদের জন্য। বিশেষ করে নদীর পানিগুলি যেন আকাশের মতো রং পরিবর্তন করে থাকে। ব্রিজ পর্যন্ত যেতে পারলে হয়তো আর একটু ভালো করে দেখাতে পারতাম, কিন্তু তা আর হলো না। ইনশাআল্লাহ পরবর্তীতে কখনো যদি উন্মুক্ত করে দেওয়া হয়, তখন চেষ্টা করব আপনাদেরকে ব্রিজের উপর থেকে দেখানোর।
প্রকৃতির চেয়ে সুন্দর আপনি কিছু পাবেন না। প্রকৃতির প্রেমে যে একবার পড়েছে, সে প্রকৃতি নিয়েই থাকতে ভালোবাসে।